হ্যালো প্রিয় ফেসবুক বন্ধুরা, এখন আমরা রওনা দিলাম মেঘলা বান্দরবন জেলার মেঘলা পর্যটন কেন্দ্র দেখার জন্য। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে বান্দরবনের অন্যতম পর্যটন কেন্দ্র, চট্টগ্রামের অন্যতম জেলা হচ্ছে বান্দরবন পর্যটন কর্পোরেশন। সেই বান্দরবন জেলাকে সুন্দর এবং নান্দনিক সৌন্দর্যের পর্যটন কেন্দ্র বলা হয়, কেননা এটা হচ্ছে সমস্ত পাহাড় পর্বত দিয়ে প্রাকৃতিক পরিবেশ দিয়ে ঘেরা। সেই প্রাকৃতিক প্রকৃতির সেই নিদর্শনগুলো আমি আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা দেখতে থাকুন। অবশেষে চলে আসলাম আমরা সে মেঘলা পর্যটন কেন্দ্রে। এখন আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করতেছি, আপনারা দেখতে থাকুন।
সেই পর্যটন কেন্দ্রে আমরা ঝুলন্ত ব্রিজে চলে আসলাম। ঝুলন্ত ব্রিজ এপার ওপার, মাঝখানে একটা ছড়া, কি সুন্দর মনোরম দৃশ্য প্রকৃতির, সে মৃদু মৃদু হাওয়া। আমি সেই ঝুলন্ত ব্রিজের উপর হালকা রানিং করে আপনাদেরকে দেখাতে চলেছি, স্বাগত জানাচ্ছি। আমার আসলে জানান দিচ্ছি, এখানের যে নান্দনিক সৌন্দর্য এটা না আসলে বোঝা যায় না। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভ্রমণের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং সাথে আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাদের সেই ভিডিওগুলো করার আরও অনুপ্রেরণাকে বাড়িয়ে দেবে। আপনারাই আমাদের অডিয়েন্স, আপনারাই আমাদের দর্শক, আপনাদের জন্য আমি এই ভ্রমণগুলো করা, আপনাদেরকে দেখানোর জন্য। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং